আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আমি একটা ভিডিও শেয়ার করব, যেটা দেখে আপনারা অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন, অনেক কিছু বুঝতে পারবেন। এই জায়গাটা হয়তো সবাই চিনেন, বাংলাদেশে যারা আছেন কম বেশি সবাই চিনেন। এটা হলো প্রাচীন বাংলার প্রথম রাজধানী সোনারগাঁও, প্রাচীন ইতিহাস ও দর্শনীয় স্থান। সোনারগাঁওয়ে সবচেয়ে উল্লেখযোগ্য হলো সোনারগাঁও সর্দার বাড়ি, সোনারগাঁও পুকুরঘাট, সোনারগাঁও যাদুঘর। মূলত এগুলো দেখতেই সবাই আমরা যাই ওখানে। সাথে আছে পানাম সিটি, এটা হলো সর্দার বাড়ি। এখানে আমরা সবাই এগুলো দেখার জন্য যাই। সোনারগাঁও জাদুঘরে প্রবেশের জন্য টিকিট সংগ্রহ করবেন আপনারা প্রধান ফটক দিয়ে। একটু সামনে এগোলেই চোখে পড়ে বাংলাদেশের লোক ও কারুশিল্প জাদুঘর। ওই যে দেখতে পাচ্ছেন লাল রঙের একটি ভবন তৈরি করা, ওটাই হলো জাদুঘর। সাথেও অনেক লোকজন বসা থাকে সামনে, আশেপাশে। পরিবেশটা দেখার মতোই। সামনে ছিল একটা আম গাছ, আমি আবার আমের কিছু দৃশ্য তুলে নিলাম। ওই এক লোক পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য ব্যস্ত। এখানে অনেক ধরনের আম পাওয়া যায়। ফুল সামনে দিয়ে অনেক সুন্দর দেখা যায়। এখানে মুজিবের একটা নিদর্শনও দেওয়া আছে। তো এটা হলো সোনারগাঁও জাদুঘর। ভবনটি পুরো লাল রং করা। এই জাদুঘরটিতে সংরক্ষিত রয়েছে আমাদের দেশের হারিয়ে যাওয়া লোক ও কারুশিল্প। এই যে দেখতে পাচ্ছেন, এই জাদুঘরে সংরক্ষিত রয়েছে আমাদের দেশের হারিয়ে যাওয়া অনেক কিছু। এই জাদুঘরের নিচতলায় বোর্ডে টানানো সংক্ষিপ্ত ইতিহাস থেকে জানা যায় সোনারগাঁর প্রাচীন নাম ছিল সুবর্ণগ্রাম।
সাইডে ছিল একটি সোনারগাঁ মানে ঐতিহ্যবাহী যে সাংসারিক যে জিনিসপত্র কারু শিল্প এগুলো। আমি এটা আর কি সাইড থেকে তখন তুলে নিয়েছিলাম আপনাদের দেখানোর উদ্দেশ্যে, গ্রাম বাংলার ঐতিহ্য। তারপর আস্তে আস্তে উপরে উঠে যাবেন, সিঁড়ি দিয়ে দেখতে পারবেন সেই পুরাতন আমলের খোদাই করা নকশি শিল্পর খাতা, যেটা এখন বর্তমানে আমাদের হারিয়ে গেছে। এরপর আপনি দেখতে পাবেন গ্রামীণ সমাজের অনেক কারুশিল্প রয়েছে। এটা এখনকার যুগে নেই এই দৃশ্য, যেটা এখানে অঙ্কন করা রয়েছে। এরপর আছে আপনার শিকল মানে বাদ্যযন্ত্র, এগুলো। লোহা, তামা, কাঁসা, বিভিন্ন গ্যালারিতে বিভিন্ন কিছু অঙ্কন করা আছে। এখানে দেখতে পাচ্ছেন অনেক কিছু। এই যে এটাকে বলে জাতি কাঁসার, তারপরে এই ঢোল, মানে পুরাতন আমলের যারা যা ব্যবহার করেছে সবগুলো এখানে তুলে ধরা হয়েছে। তারা যে জুতো ব্যবহার করত সেই জুতো এখানে আছে। এরপর আছে আপনার, আমি এগুলো সব চিনিও না, এই নৌকা, তীর, ধনুক, অনেক নানান কিছু রয়েছে পুরাতন আমলে যেগুলো ব্যবহার হতো। তাই ওই সমাজের লোকেরা নৌকা এটা তাদের তখন তো সব জায়গায়, এখন তো গাড়ি ঘোড়ার অনেক পথ হয়েছে, তখন তো এটা ছিল না। মাটির হাঁড়ি পাতিল এখানে আছে, যে শিল্পগুলো এখন বর্তমানে আমাদের দেশে মোটেই নেই বললেই চলে। মাটির কলসি, ওই যে একটা পাতিল দেখতে পাচ্ছেন।
পিতলের জগ, তখন তো মানুষ পিতলই ব্যবহার করত। তো আপনি এরকম অনেক কিছু দেখতে পাবেন এখানে, সব পিতলের জিনিস। তখন যেটা ব্যবহার হতো সেটাই তারা রেখে দিয়েছে। আস্তে আস্তে এগুলো মানে অনেক কিছু দেখার আছে এখানে গেলে, অনেক কিছু আপনি ইতিহাস সম্পর্কে জানতে পারবেন। কিন্তু এখন হয়তো বা আগের মানুষ যারা, তারা এ সম্পর্কে অনেক কিছু জানেন, এই প্রজন্মের লোকরা তারা কিছুই জানে না। বিভিন্ন জীব জানোয়ারের ছবি আছে এখানে, সব কিছু মূর্তি। তখন তো হিন্দু মুসলিম মিলিয়ে সব কিছুই ছিল, বিভিন্ন অঙ্কন করা এদের মূর্তি, সব কিছুই। এই যে যেটা দিয়ে তারা রান্না বান্না করতো সেটা, এটা কি চিনেন? এটা হলো জুতা, কাঠের জুতা, এগুলা কাঠের জুতো পরতো। এগুলো সব মাটির, পিতলের, নানান ধরনের সব জিনিস। হরিণ। আপনি ওখানে গেলে আপনার মনটা এমনি ভালো হয়ে যাবে। যে পুরাতন আমলের যে খাট, কিছু অংশ এরকম ছিল।